কষ্টটা পেয়েও যারা প্রতিবাদ না করে চুপচাপ থাকে, তাদের দুর্বলতা ভাবার কোনো দরকার নেই। এটা তাদের মা বাবার দেওয়া ভালো শিক্ষার পরিচয়। স্বার্থের টানে আত্মীয় স্বজন সবাই হয়তো ছেড়ে চলে যায়, কিন্তু স্বার্থের জন্য স্বামী স্ত্রী একে অপরকে খুব কম ছেড়ে যায়। কেউ আপনার না, এইটাই মাথায় রাখলেই অনেক কিছুই সহজ হয়ে যাবে, চাপ কম লাগবে, নিজেকে ফ্রি মনে হবে। যতটুকু পারবেন মনে করবেন মোনাস। কখনো কারো সামনে নিজের সততা ভালো হওয়ার কথা বলতে যাবেন না, কেননা আপনার প্রতি যার বিশ্বাস আছে তার কাছে তেমনিটির প্রয়োজনও নেই, আর যার আপনার প্রতি যার বিশ্বাস নেই সে কখনোই একটা বিশ্বাস করবেন না। নিষ্পাপ হয়ে এসেছিলাম, পাপী হয়ে যাব ভাবিনি এই পৃথিবীতে এত কষ্ট পাব। বন্ধু বলে বান্ধবী বলো, কেউ আপন নয়। ক্ষণিকের এই পৃথিবীতে সবই অভিনয়। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবা। কথাটা তত হলেও সত্য, তুমি যার কাছে সোজা সরল হবে সে তোমাকে সস্তা ভেবে ছিঁড়ে ফেলবে। ধনুক থেকে বেরোনা তীর আর মানুষের মুখ থেকে বেরোনা শব্দ একবার বের হলে তা আর ফেরানো যায় না। অপরিচিত মানুষ কখনো ঠকায় না, ঠকায় তো কাছের মানুষগুলো। জীবনে সব কিছু থাকলেও মানুষ সুখী হইতে পারে না যদি না শান্তি থাকে। তোমার মূল্য দিয়ে যে বোঝে না তাকে কখনো অবহেলা করো না। তোমার শুধু গুরুত্ব যে বোঝে, ভুল করেও তাকে ছেড়ে যাওয়ার কথা মনে করব না। বয়সটা অল্প হলেও অভিজ্ঞতাটা এই বয়সে অনেকটাই হয়ে গেছে। কাউকে হাসাতে পারলে নিজের মনটাও আনন্দে ভরে ওঠে। নিজের খরচ নিজে চালানো আর নিজের পরিচয় পরিচিত হওয়ার মতো শান্তি পৃথিবীতে আর কিছুতেই নেই। সময় ভালো থাকলে সবাই আপন বলে দাবি করে, প্রতিষ্ঠিত হইতে পারলে সবাই পরিচিত বলে পরিচয় দেয়। সময় সবাইকে সব কিছু উত্তর দিয়ে দেয়।
সত্য কথা মুখের উপর বলার মতো সাহস সব মানুষের থাকে না। তা যাদের থাকে তাদের বেশিরভাগ মানুষই সহ্য করতে পারে না। জোর করে কখনো কোনো কিছু পাওয়া যায় না, ভাগ্য থাকলে কেউ কেড়ে নিতেও পারে না। হাজার দুঃখ, অনেকটা বাধা, কিছু সমালোচনা, বেশি কিছু টান থাকবে। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। ১ নম্বর আত্মসম্মান, ২ নম্বর বন্ধুত্ব, ৩ নম্বর ভালোবাসা। যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে। আজকে যারা করছে ছোট ফেলছে তোমায় ছেড়ে, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরে। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রয়োজন হিসাবে পরিচয় দিবে, তার আগে নয়। কাউকে যদি তোমার ভালো না লাগে তবে গোপন না রেখে অভিনয় করো না, তাকে বলে দিও, কারণ তোমার অভিনয় শুধু তার বিশ্বাস নয়, পুরো জীবনটাই নষ্ট করে দিতে পারে। মনের মধ্যে অশান্তি থাকলে দুনিয়ার সব কিছুই বিরক্ত লাগে। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার প্রথম লক্ষণ কথা না বলা। কাউকে জীবন থেকে সরিয়ে দেওয়ার যেটা তোমার কাছে অবহেলার, সেটা অন্যর কাছে খুব দরকারি। ভাত হোক বা প্রেম, মানুষ দুটোর জিনিসই ভিখারি। যে যত বেশি ভালো সরল মনের মানুষ হয় তাকে তত বেশি কষ্ট সহ্য করতে হয়, এটাই দুনিয়ার নিয়ম। ভুল থেকে শিক্ষা নিয়ে নিজেকে বদলানো যায়, কিন্তু শিক্ষার মধ্যে ভুল থাকলে নিজেকে বদলানো যায় না। পরিবারের সমস্যা নিজেরাই সমাধান করুন, তৃতীয় পক্ষ গিয়ে শুধু আগুনই ঢালবে। কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষ করুন, ছেলের নেই বলে দুঃখ করবেন না। দেখবেনই এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের থেকেও দামি হয়ে যাবে। কিছু মানুষ ভাগ্য থাকে না ঠিক, কিন্তু মনের মাঝে থেকে যায় সারা জীবন। চোখ বন্ধ করে বিশ্বাস করা তো দূরের কথা, বর্তমানে চোখ খোলা রেখেও কখনো মানুষকে বিশ্বাস করা যায় না।
মানুষের বদলে যাওয়াটাই সবার চোখে পড়ে, বদলে যাওয়ার কারণটা কেউ জানতে পারে যায় না। সবার আগে যে ক্ষমা চাইতে পারে সে সবথেকে বেশি সাহসী। সবার আগে যে ক্ষমা করতে পারে সে সবথেকে বেশি শক্তিশালী। আর সবার আগে যে ভুলে যেতে পারে সে সবথেকে বেশি সুখী। যার সাথে কথা বললে মন ভালো হয় না হয়ে যায়, আমাদের মন খারাপ তাকে ঘিরে হয়। পৃথিবীর সবচেয়ে বড় সুখ কি জানো? মা বাবার আদর। সবচেয়ে বড় কষ্ট কি জানো? মা বাবার চোখের জল। সবচেয়ে অমূল্য রত্ন কি জানো? মা বাবার ভালোবাসা। মা বাবাকে কষ্ট দিয়ে পৃথিবীতে কেউ কোনো দিন সুখী হতে পারে না। যারা ময়লা পরিষ্কার করে তাদের ময়লা অয়লা নয়, পরিষ্কার অয়লাটা বলা উচিত। ময়লা তো আমরা করি, তাই আমরাই ময়লা অয়লা। পুরুষ তুমি ফাঁকিও দাও নারীর প্রতি তোমার অসৎ লোভের থাবা। দেবে না দেবে দেখা তুমিও একদিন হইতে পারো একটি মেয়ের বাবা। সম্পর্কগুলো এখন এমন হয়, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর বেশি খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। 10 জনকে মন দেওয়ার যার স্বভাব, সে কি করে বুঝবে একজনের অভাব? আর বাড়ে দূরত্ব। বুঝে নিও প্রয়োজনের বেশি তুমি দিয়েছিলে গুরুত্ব। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। অসুন্দর কোকিলের গান সকলেই শোনে। ঘরের মধ্যে তুমি যত ইচ্ছে কাঁদো, কিন্তু দরজা সব সময় হাসি মুখে খুলবে। কারণ যদি কেউ দেখে নেয় যে তুমি ভেঙে পড়েছ, তবে সে তোমায় আরও ভেঙে দিয়ে যাবে। জ্ঞানীর পরিচয় কর্মে আর বোকার পরিচয় তর্কে। রাগী মানুষ কোন কিছুতেই জিতে পারে না, ধৈর্যশীলরাই সর্বদা জিতে যায়। সেটাই দুনিয়া এবং আখেরাতের দুই জায়গাতেই। হঠাৎ করে রাগের মাথায় কোনো কথা বা কাজ করে বসবেন না। সময় নিন, প্রয়োজন হলে সে মানুষটার সঙ্গে কিছুক্ষণ কথা বন্ধ।
রাখুন, অথবা রাগের কারণটি থেকে নিজের মনকে অন্যদিকে সরিয়ে নিন। আপনি যখন শান্ত হয়ে যাবেন, আপনার রাগের কারণগুলো তার সামনে তুলে ধরুন। ততক্ষণে অপরজনের মাথাও ঠান্ডা হয়ে যাবে এবং সে ভালোবাসবে, আপনার কথা বুঝতে পারবে। যারা অন্যর চোখের জল ঝরায় তারা ভুলে যেও না, নিজেরও দুটো চোখ আছে। যদি তুমি সব মেনে নাও তাহলে তুমি ভালো, খারাপ হবেন তখন যখন তুমি উচিত কথা বলবে। জীবনে কত মানুষই তো প্রিয় হয়, কিন্তু কিছু মানুষের প্রতি মায়া আজীবন থেকেই যায়। সময় সিদ্ধান্ত নেয় তুমি কার দেখা পাবে, হৃদয় সিদ্ধান্ত নেয় তুমি কাকে চাও, ব্যবহার সিদ্ধান্ত নেয় কে তোমার সাথে থাকবে। সম্পর্ক ভাঙলে শুধু ভালোবাসা ভেঙে না, সেই সঙ্গে ভাঙে বহুদিন ধরে গড়ে ওঠা বিশ্বাসটাও। শুধু বিশ্বাসটা দূর রাখো, সম্পর্ক এমনিতেই টিকে যাবে। নারীকে সেই পুরুষ সম্পূর্ণভাবে পায় যে পুরুষকে নারী মন থেকে চায়। নিজের কথা গোপন রাখার অর্থই হচ্ছে নিজেকে নিরাপদ রাখা। বিলাসী জীবনযাপন করো না, কষ্ট সহিষ্ণু ও, কারণ বিলাসিতা বেশিদিন স্থায়ী হয় না। নিকৃষ্ট পাপী ওই ব্যক্তি যে অন্যের দোষ খুঁজতে গিয়ে নিজের মূল্যবান সময় অপচয় করে। যখন 5 সেকেন্ডের হাসিতে সুন্দর ছবি আসতে পারে, তাহলে ভাবুন সবসময় মুখে হাসি রাখলে জীবনটা কত সুন্দর হতে পারে।